বেড়ে বাদ দিয়ে আমার মনে হয় সিগারেট খাওয়া ভালো। বাইরে কিন্তু পুলিশ আছে। পুলিশের সামনে পড়লে তো জরিমানা দেবে। চুরি করে খেয়ে বাস চলে আসবে। আসবেন তো? বলেন ইনশাআল্লাহ। যাইটা উঠবে মন কর মানেটা বেঈমান। না শুধু প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়া বাদ দিয়ে কেউ যেতে পারবেন না। বিড়ি যদি নেশা লাগে খুব বেশি খেয়ে আবার চলে আসবে। আর বাইরে কিন্তু পুলিশ আছে। পুলিশের সামনে পড়লে তো জরিমানা দেবে। চুরি করে খাইয়া বাস চলে আসবে। আসবেন তো ইনশাল্লাহ নষ্ট হয়ে যায় টলিডা নষ্ট হয়ে যায় যারা বিড়ি খান আশা করছে এটা ছেড়ে দেবেন উপকার কোনটা আছে বিড়ির ভেতরে বলে যে এইটা উপকার আছে পৃথিবীতে একটাই খাবার যার গায়ে লেখা থাকে যে এটা খেলেই ক্ষতি হয় কথা বলে না কেন মানে লেখা আছে খাইলেই মরবে মানে ক্যান্সার হবে ক্যান্সারের কোনো অ্যান্সার নেই অন খাইলেই মরবে জানেন আমরা জানি এই কাজ আর না করি বলে অন্য জিনিস খান বিড়ে বাদ দি আমার মনে হয় সিগারেট খাওয়া ভালো ও দুইটা হ্যাঁ ওরে উন্নত এটা একটা নরমা আমি তো আকিজ গ্রুপে ছিলাম আমি দেখেছি ওদের ওই রংপুরে কারখানা আছে তোরিগির আমি আছে জশরে আছে কিভাবে বানায় আমি দেখেছি ছাগলে পর্যন্ত মুখ দেয় না যেটা ছাগল খায় না সেটাই পাগলরা খায় আশা করছে পাগলামি আর করা যাবে না আমি আকিসের মালিককে বলেছিলাম স্যার এক কাজ করেন নি বিড়ি ছাতা বাদ দিয়ে অন্য কিছু বানা হজুর আমি ছেড়ে দেবো উনি অলরেডি ওটা বাদ দিয়ে আমেরিকা টোপাকের কাছে ওই কুষ্টিয়া তো মনে হয় বানায় ভাদালিয়ার পাশে এটা অলরেডি ওনার তো একটা দুইটা না তিনটা মা পনেরোটা ভাই বোন এতগুলো আবার এক জায়গায় হওয়া লাগবে তো এই একক সিদ্ধান্তে ওনারা পারে না চেষ্টা চালাচ্ছে ওগুলো সব বাদ দিয়ে খাবার তৈরি করার জন্য মানুষের যেন উপকার হয় আল্লাহ তাদেরকে যেন তাও ফিক দেয় অন্তত আকিস বিড়ি আজিস বিড়ি এগুলো যেন আস্তে আস্তে দূর হয়ে যায় দেশ থেকে হারামের ভেতরে কোনো বরকত নেই প্রশ্ন আসতে পারে তাহলে ওদের বরকত হচ্ছে কি করি আরে ভাই বরকত কি ওইটার নাম বরকত কি আমরা আয়তের পাঁচ নাম্বার পয়েন্টে আছে বলবো ইনশাল্লাহ তাহলে কি আল্লাহ ডাক দিয়েছেন আমার প্রশ্ন যে আমার ভেতরে ইমান আছে আমি এটাকে কিভাবে টের পাবো বড় এরকম হায়াত আলী সাহেবের মতো দাঁড়িয়ে থাকবে নাকি আর কেমন মাথায় দেওয়া থাকবে যে বিশাল ইমানদার না নবীর দিকে সাহাবী প্রশ্ন করলেন হে নবী আমার iman আছে আমি কিভাবে টের পাব বিশ্বনবী বললেন ইজা সাররাত কা হাসানাতু কা ওয়াসাত কা সাজিয়াতু কা ফাংতাম মুকমিন যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্য কাজ করলে ভেতর থেকে একটা বাধা আসবে বেরিকেড আসবে তখন বুঝবা তোমার iman আছে ঠিক এই বাংলাদেশে ভালো কাজ সবার কাছে ভালো লাগে না বলেন অন্যায় কাজ সবার কাছে অন্যায় লেগেছিল। অন্যায় জানার পরমানেকে আরও আনন্দের বাধা দিয়েছে। কোষ্টিয়ার আসপাচ পেরড়াইন ১২ তার টান জেলা আমাকে ঢুকতেই দেয়নি অদু্য হয়ে জেলার মানুষ আমি। যারা দেয়নি তারাও বাইদের না তারাবে জেলার মানুষ। কোথায় আছেন আজ পালিয়েছেন কেন। আমাকে জোর জবরদস্তি করে না রেখেছিলেন আপনাকে তো জোর করে আমরা পালাতে বলেনি কোথায় গিয়েছেন। কোন ভালো মানুষ দুনিয়া থেকে পালায় না পালায় শুধু অপরাধীরা বসা আছে আপনি অপরাধী এই যে ভালো কাজগুলো আপনি বন্ধ করে দিয়েছিলেন এই দেশে কোরআনে কারিমের কথা বলা এটা যে ভালো কাজ ও পাগল ও জানে এই কথা বলে না কেন কয়েকদিন আগে যশোরের সরকারি কলেজের এক অধ্যাপক বিসিএস ক্যাডার লোকটা ওনারা আমি তিন মাস সময় দিয়েছিলাম যে স্যার আমাদের ধর্মীয় গ্রন্থ আপনি তো হিন্দু জানাবেন আপনাকে আমি ইসলাম গ্রহণ করতে বলছি না কিন্তু আমার ধর্মীয় গ্রন্থ পড়বেন মানে তাফসির কিনে পড়েছিলেন পোড়াটা তিন মাস পরে দেখলাম মুসলমান হয়ে গেছে আমরা তো কোরআনের কারণে মানুষদেরকে দিনের পথ দেখাতাম আর আপনার এই ভালো ভালো গাছগুলো যেদিন হবে সেই দিন পুলিশ দিয়ে বন্ধ করে দিতেন আমার নিজের এই যে পাশে পাঠি কাবাড়ি আমার ইউনিয়ন আমার উঠতে দেয়নি স্টেজে কেন আমি কি আপনার মেয়ের দিকে তাকিয়েছিলাম আর আপনার যে মেয়ে ওকে তাকানোর মতো বলেন ওই মেয়ের দিকে তাকানো যায় কোন নজরে আমি তাকাবো এ আমার সাট কথা এই ভালো কাজ যাদের কাছে ভালো লাগে অন্যায় কাজ দেখলে যাদের কষ্ট হয় ভেতর থেকে একটা বাধা আসে বুঝবেন তার ইমান আছে আর অন্যায় কাজ দেখলে যার ভেতর থেকে একটা বাধা আসে না আরো আনন্দ লাগে বুঝবেন আপনার নেই আপনার ইমান দাড়ি থাকলেও নামাজ থাকলেও রোজা থাকলো আপনি বেইমা এবার ইমান আছে কাদের আপনি অবশ্যই টের পেয়েছেন তাদেরকে আল্লাহ এবার ডাক দিলেন ওখল আল্লাহ পাক বলেন তোমরা পরিপূর্ণ ভাবে ইসলামে প্রবেশ করো এবার আমি আলেমদেরকে বলছি আখানে আল্লাহ এখানে সিলমন দিয়েছেন সিনের নিচে জের দিয়ে সিলমনের বাংলা অর্থ হয় ইসলাম আর সিনের ওপরে জবর দিয়ে বাংলা অর্থ হয় শান্তি আল্লাহ পাক এখানে কিন্তু ডাক দেন ইমানদারেরা শান্তিতে প্রবেশ করো কিসে বলেছেন ইসলামে বলেন ইসলামে প্রবেশ করো এখন আমার প্রশ্ন হচ্ছে আমি যে ইসলামে আল্লাহর কথা মতো প্রবেশ করব এটা কি আংশিক না পূর্ণাঙ্গ আর সরে বলেন পূর্ণাঙ্গ যে ইসলামে প্রবেশ করলেন কোথায় পেলেন আল্লাহ পাক কাফ ফাতান দিয়েছেন ও দখলু ফিসিল মিকাফা প্রবেশ ইসলামের পর তাহলে এ ঘোষণা শোনার পরে আমার বিবেকে কি নাড়া দেয় আমি ইসলামে প্রবেশ করেছি পূর্ণাঙ্গ এটা আমি কিভাবে টের পাবো কোরআন শরীফ থেকে আপনি আমি গবেষণা করে চিন্তা ভাবনা করে পাঁচটা বিষয় বের করেছি একটা দুই টানা যতগুলো তাফসির মিলিয়েছি মফাসির ইকরাম লিখেছেন কোন মানুষের জীবনে যদি এই পাঁচটা আলামত দেখতে পান পাঁচটা সিমটম দেখতে পান পাঁচটা চিহ্ন দেখতে পান যে না এই পাঁচটায় তার জীবনে আছে সে যেন মনে করে যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি কোষ্টিয়াবাসী এবার আপনি মেলাবেন নিজের সাথে একটা একটা করে এক নাম্বারে আমি ইসলামে প্রবেশ করেছি এর প্রথম আলামত আমাকে আত্মসমর্পণকারী হওয়া লাগবে কথা বুঝতেছেন এবার আত্মসমর্পণ করবেন কি করে কয়েছিলেন এর আগে আপনি তাকান আমাদের যিনি জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম গাছের মাথায় বসে কোড়াল দিয়ে তিনি কাট কাটছিলেন আল্লাহ ওখানে ডাক দিয়েছেন ঈদের আসলিম নাম্বার প্রথম আছে আল্লাহ পাক বলেন ইব্রাহিম আত্মসমর্পণ করো তিনি ওখানে বললেন আল্লাহ এখান থেকে আমি কি করি আত্মসমর্পণ করি আল্লাহ পাক বলেন গাছের মাথায় কাঁট কাঁটা বাঁধ দিয়ে খাতনা করো কোড়াল দিয়ে এইটাই আত্মসমর্পণ এখন এখানে পোড়া ইব্রাহিম নবীর পরা জীবন পড়ে দেখেছি আল্লাহ পঞ্চাশটা পরীক্ষা করেছিলেন এটা পঞ্চাশ নাম্বার উনি গাছের মাথায় বসে খাত করে আল্লাহকে বললেন আসলাম তোলে বিশ্ব জগতের প্রতিপালক আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম আমার নিজের বলতে আর কিচ্ছু নেই সব আমি এখন সমর্থন করলাম কাকে আর জোরে বলেন সব সমর্পণ করে দিয়েছি আমি আল্লাহকে আমার নিজের বলতে আর কিছু নেই এটা আপনি কিভাবে বাস্তবে দেখাবেন আল্লাহকে উনি তো একটা দেখালেন যে করলেন বিজ্ঞান এখন এই শব্দটা নিয়ে গবেষণা চালিয়েছে পৃথিবীর একটা জাতি যারা খাতনা করে ইব্রাহিমকে যারা জাতির পিতা মানে অন্যান্য ধর্মে যারা আছে তারা কিন্তু খাতনা করছে না যদিও বিজ্ঞান সম্মত এটা স্বাস্থ্যসম্মত খাতনা করলে অনেক রোগ থেকে আপনাকে বাঁচিয়ে দেবে আল্লাহ এই অনেক হিন্দু যারা শিক্ষিত যারা মার্জিত ওরা চুরি করে রাতের আধারে মুসলমানদের ডাক্তার দিয়ে চুরি করে খাতনা করে নিছে আমরা যদি অনেকে মনে করি খাতনা করা মানেই মুসলমানী না এটা ইব্রাহিম নবীর একটা সুন্নাহ এটা আদর্শ এটা রীতিনীতি ওকে যে আল্লাহ 50টা পরীক্ষা করেছিলেন 50টা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন 50 নাম্বার পরীক্ষা ছিল এই খাতনা করা আমরা যারা জাতির পিতা এবারিমকে মানি তারাই এই খাতনা করি কিনা আরো ধরে বলেন যারা জাতির পিতা ইব্রাহিম নবীকে মানেন না অন্য কাউকে মানেন তাদের আর খাতনা করার দরকার নেই তারা থাকবেন ফুল হাতা কথা বলছেন এখন যারা আদর্শ আপনি তাকেই মানেন না তে আপনারও কাটার দরকার কি আশা করছে আমার আর নিচে নামা লাগবে না কে কথা বলেন এটা নিয়ে ভাঙা করা বন্ধ করে দেন জাতির পিতা জন আল্লাহর ঘোষণা দেওয়া তার নাম আরো কোমল মুসলিম এই যে হুয়া আছে হুয়ার ফাইল সরাসরি ইব্রাহিম কোন কোনো আল্লাহর নাম আছে কিন্তু তিনি আমাদের জাতির পিতা এই কারণে আমাদের নাম রেখেছেন মুসলিম নাম কি এখানে আমি সহ যারা বাবা বাবাদের এখানে দায়িত্ব এসে তো আছে আন্দাজ হাত না আমি কিন্তু এগারোটা জিজ্ঞাসা করবো আন্দাজে বাবা হওয়া বাবা হলে আপনাকে এগারোটা কাজ করা লাগে প্রথম নাম্বারে তার অর্থবোধক একটা নাম রাখবেন আমাদের জাতির পিতা যেমন একটা অর্থপদক নাম আমাদের রেখে দিয়েছিলেন নাম রেখেছিলেন মুসলিম নাম কি সুন্দর নাম দেখেন তো আত্মসমর্পণকারী আর আমরা এমন বাবা বেজি নাম রেখে দিয়েছে এমন নাম হিন্দু না মুসলমান এরকম নাম দেশে নেই নাই নিলাম আপনি কেন এমন নাম রাখবেন যেটা হিন্দু না মুসলমান বোঝা চাই না আপনি তো মুসলিম ইব্রাহিমের সন্তান এমন একটা নাম রাখবেন যে নামের ভেতরে আমার আল্লাহর পরিচয় পাওয়া যায় কি সুন্দর একটা অর্থবোধক নাম আমাদের পিতা দিলেন দেখেন হুয়া সাম্মা কোমল এখানে আলেন নেই জবান খুলে করানের আয়াত পড়েন না কেন হুয়া সাম্মা কোমল মুসলিম আমাদের পিতা এবার কি করলেন আত্মসমর্পণ এবার তাকাবেন আপনি একটা একটা করে আমি বলছি আপনি যে ইসলাম প্রবেশ করেছেন তার প্রথম আলামত এইটা আপনি দেখবেন আপনার জীবনে কিনা খুব সক্ষম বিষয়টা এটা অবসবিহাই বর হিমবাণী হিময়া কো বেয়া বানিয়া

তোমাদের জন্য মনোনীত করেছেন নির্বাচিত করেছেন চয়ন করেছেন চুজ করেছেন একটা দিনকে এ পর্যন্ত যদি না বসেন পরের শব্দ না তোমাদের জন্য আল্লাহ নির্বাচিত করেছেন পছন্দ করেছেন একটা দিন কে কাকে দিন এই রাতের পরে যে দিন আসবে ওই দিন দিন এখন সারা পৃথিবীতে চলছে সাড়ে চার হাজার দিন দিন মানে যদি ধর্ম মনে করেন সাড়ে চার হাজার ধর্মের লোকের দুনিয়া এখন আছে দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে চলছে এটা রাষ্ট্র আছে আমি ছোটখাটো যতগুলো রাষ্ট্রে ঘুরলাম বাংলাদেশের চাইলে রাষ্ট্রগুলো কোনটা আট ডবল কোনটা চোদ্দ ডবল কোনোটা উনত্রিশ ডবল বাংলাদেশের চাইতে মালয়েশিয়া গিয়েছিলাম আট ডবল বড় এর চাইতে সৌদি আরব চোদ্দ ডবল বড় এইজাতি পাশের রাষ্ট্র ইন্ডিয়া 29 ডবল বড় আমেরিকায় কিছুদিন পরে আমার পেশা লাগিয়েছি আমি যাচ্ছি ওখানে বাংলাদেশের জাতি ও 59 ডবল বড় ওই দেশটা আমেরিকার কাছে বাংলাদেশ একটা গ্রাম না গ্রামও না সারা পৃথিবীতে 800 কোটির উপরে মানুষ আছে সাড়ে চার হাজার ধর্মের দিনের মানুষ আছে আল্লাহ পাক বলেন দিন হিসাবে আমি তোমাদের জন্য যেটা পছন্দ করলাম ইসলাম তোমাদের জন্য আমি আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কত সূক্ষ্ম বিষয় দেখেছেন জাতির পিতা ইব্রাহিম এবং

অভায় আবতাকে গইরলে ইসলাম আমি দিন ফালাই ইয়োকবালা মেন হওয়াফিল্লাতি মিনাল এ তামাম দুনিয়ায় কেউ যদি ইসলামবাদ দিয়ে অন্য কোনো নিয়ম নীতির দিন দিয়ে আমি আল্লাহকে রাশি করতে চাই ফালাই ইয়োকবালা মেন ইয়োপোবালা আগে লান আছে এর আগে ফাঁসি এর বাংলা অর্থ দাঁড়িয়েছে কোশ্চিন কালেও হবে না আল্লাহ পাক বলেন তোর জীবনের কোন আবাদত বন্দি গিয়ে আমি আল্লাহর কাছে কবুল হবে না যদি ওটা ইসলাম বাদ দিয়ে অন্য কিছু নিয়ম নীতিতে হয় আপনি কি সৌভাগ্যের অধিকার একটু কি খেয়াল করেন সাড়ে চার হাজার ধর্ম দিয়ে আজ যারা তাদের সে দেবতা বলেন ভগবান বলেন যিশু বলেন যত রকমের সার ইবাদত করে মানুষ যেতে চাচ্ছে কিন্তু সবাই এক জায়গায় কেউ পরলা বলে কেউ গড বলে কেউ ভগবান বলে কেউ দেবতা বলে আমরা আল্লাহ বলি সবাই যেতে চাচ্ছে ওনার কাছে আল্লাহ পাক বলেন সাড়ে চার হাজার ধর্মের একটা দিয়েও হবে না আমার কাছে পৌঁছাতে হলে ইসলাম লাগবে আয়াত দিয়ে এক কথায় নেড়ে দেয় দলিল দেওয়া যায় সাড়ে চার হাজার ধর্মের যারা আছেন আপনাদের সব কর্ম মাঠে মারা যাচ্ছে শুধু দুনিয়ায় শেষ না আপনাদের না ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন সব জায়গায় মারাত্মক ক্ষতিগ্রস্ত হবেন আপনি আখিরাতে আমরা যদি দুনিয়ায় কিছুই না পাই দিন ইসলাম মেনে অন্তত আখিরাত আমাদের নষ্ট হচ্ছে না কথা বলেন ঠিক কিনা না এই আমাদের এখন থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে যা করি যেন দিনের ভিতরে থাকে দিন মানে রাতের পরে যে দিন আসবে ওই দিনের ভেতরে ইসলামের ভেতরে কিসের ভেতরে বিবাহ শাদি করতে হলেও দিনের ভেতরে থাকা লাগবে আজ বাংলাদেশে বহু বিয়ে শুরু হয় বহু বিবাহ শুরু হয় হারাম কাজ দিয়ে এদেশে অনেক মানুষ মনে করে সার বিয়ে করা ফরজ সোনাত নফল ওয়াজিব না কিচ্ছু না এটা সিস্টেম আছে কোরআনে কারিমে সূরা নেসার তিন থেকে পাঁচ নাম্বারে আয়াতগুলো যে নাজিল হয়েছে আপনি একটু ঐতিহাসিক প্রেক্ষাপটগুলো খেয়াল করেন আল্লাহ কেন নাজিল করলেন আয়াতগুলো বিবাহের ক্ষেত্রে কোনো নারীর সৌন্দর্যের মধ্য তাপে আপনি একটার পর একটা বিয়ে করে যাবেন না ইসলাম এই জন্য আপনাকে বিয়ের অনুমতি সায়ের দেয়নি বিয়ে করতে পারেন একটাই এরপরে যদি বিবাহ করতে যান অসহায় সমাজের অসহায় নারী বিধবা নারী এবং স্বামী পরিত একটা নারী তালাক প্রাপ্তা এবং স্বামী মারা গেছে বিধবা অথবা অসহায় নারী তিন মা বাবা নেই এরকম এরকম অসহায় মানুষকে বিয়ে করে তাদেরকে সামাজিক মর্যাদা দেওয়ার জন্য আপনি বিয়ে করতে পারেন এক দুই তিন চার অধিকাংশ মানুষ এটাকে নিয়ে স্নায়ের বিয়ে করা ফরজ যত ইনসাফ করতে পারে না খালি বিয়ে করেই যাচ্ছে আপনি কি আকিজের ছেলে নাকি আকিজের ছেলে স্নায়ের বিয়ে করেছে বসে আমিও করব আরে ভাই করবেন ঠিক আছে তার মতো টাকা আছে আপনার তার খলনা এক বউ থাকে যশোর এক বউ থাকে রংপুর এক বউ থাকে ঢাকা ভার্সিটি সার আর তার যে টাকা ও নিজেও জানে না তার কত টাকা আছে আর আপনি নিজে হিসাব করেও পারেন আপনার টাকা আছে কি না আপনি আন্দাজে খালি বিয়ে করবে। তাহলে বিয়ে সেরই হচ্ছে আমাদের আন্দাজে এমনকি অধিকাংশ বিয়েতে আজ যে ঝামেলাটা তৈরি হচ্ছে এখানে যেহেতু বাবা আছে আমার বাবা আছে উনিও ভুল করেছে বিয়েটা করার সময় ইসলামের নিয়ম হচ্ছে অলিমা করা এই কথা বলে না কেন অলিমা করলে এটা যে ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি হয় বলেন বলেন এইটা ইসলাম আজ ইসলামের এই নিয়ম বাদ দিয়ে যারা অলিমা বাদ দিয়ে বরযাত্রী যায় মেয়ের বাড়িতে দেড়শো দুইশো আড়াইশো মানুষ নিয়ে যাচ্ছে বরযাত্রী কোথায় পেয়েছেন ভন্ডামি আমি মনে হয় মেয়ের বাবা এই জন্য বলছি নাকি না আমি এই জন্য বলছি কারণ আমার তো ছেলে নেই আমার তো বাসা লাগবে আমি যা করেছি করেছি ওটা ভুল হয়ে গেছে থুকু সামনে যেন আর কেউ এটা না করেন ছেলে বিবাহ দিতে হলে অলিমা করা লাগবে ছেলের বাড়িতে না মেয়ের বাড়িতে এই নিয়ম পালন করা যাবে না যারা বাবা আছেন হাত তোলেন তো না না আপনি আন্দাজে হাত তুলেন না সামনে কিন্তু বরযাত্রী মার যাবে

আঠারো বছর বিশ বছর যে শ্রম দিলে ওই মেয়ের মা বাবা ওই মেয়ের কাছ থেকে মা বাবার কোনো লাভ নেই যত লাভ সব আপনার পরিবারে আপনার সন্তান সে পেটে নেয় আপনার খেত করে আপনার বাড়িতে রান্না বাড়া করে কথা বলে না কেন সব করছে আপনার এর পরও আবার তার বাবার বাড়ি দুইশো মানুষ খাওয়াবে এত জুলুম না এই জুলুম যেন কুষ্টিয়া থেকে বন্ধ হওয়া শুরু হয় এই মিডিয়া এটা হাইলাইট করবা এটা আমার নিজের জেলে না আগামী থেকে জেলায় বিয়ে হলে কোন বরযাত্রী চলবে না অলিমা করা লাগবে বরযাত্রী যারা আসতে তবে একটু ছোট লোক ই তো বলেন বরযাত্রী বন্ধ করবেন কারা কারা হাত বলেন তো এই আন্দাজ হাত বলবেন না এটা কিন্তু রেকর্ড হচ্ছে এই দেখেন ফটো ক্যামেরা তোলেন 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 এই তোলেন কেউ বরযাত্রী যাব না ইনশাআল্লাহ সব অলিমার দাওয়াতে যাব ঠিক আছে না আমার জেলায় এমন একটা কাজ চলে পৃথিবীর কোন জায়গায় নেই যে পুলিশ দিয়ে সারা পৃথিবীর একটা জায়গা যেখানে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়াচ্ছে আর বলছে বাবা খা আর একটা জায়গা আছে বগুড়া মহাস্তানগড় ওখানে এরকম না পুলিশ দেখলি তারা একটু দড়ে বড় দেয় আর এখানে পুলিশ দেখলাম পাহারা দিয়ে খাওয়াচ্ছে যা খাবি খা সারা বাংলাদেশে গাছা হবে তার চাইতে বেশি মন গাছা পাওয়া যাবে লালনের মাছা কোন কারণে এখানে যান বলেন তো এখানে গেলে মানুষ শিরিক করে করে বেতাত হারা একথা বলেন না কেন এতগুলো মাসার বাংলাদেশে ভাঙা হইলো দিলেন না কেন ভেঙে ফেলার দরকার ছিল না লালন আল্লাহলি কিসের অলি ও কোন ধর্মের লোক নিচেও জানে না আর ওর ওখানে যে শিরিক হচ্ছে কবরে মানুষ সেজদা দিচ্ছে এই প্রকাশ্য গনাগুলো যদি বন্ধ করতে পারতাম এই জেলার উপরে আল্লাহর রহমত আরো বেশি نازল হইব ঠিক বললেন বুঝে শুনে কইছেন না আমি এবার বলছি সূরা আলে ইমরানের 93 নাম্বার আয়াতটা পড়বেন বাড়ি যাই ওমা দা খালাহু কানা আমিনা আমি সবাইকে বলছি এটা খুব দরকার অমাং দাখালাহু কানা আমিনা কেউ যদি এই কাবার এলাকায় প্রবেশ করে আমি আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেই এই ভালো করে বলেন এটা কাবার এলাকায় প্রবেশ করলে নিরাপত্তা দেই কে আল্লাহ আর জোরে আল্লাহ বাংলাদেশ কি কাবা শরীফ এটা কাবা থেকে 6000 কিলোমিটার দূরে কাবার এলাকায় প্রবেশ করলে যদি বাবার খুনিও হয় তারপরও তাকে কিছু বলে না দেখে বলে ঠিক আছে যান ছেড়ে দিলাম কাবার এলাকার বাইরে চলেন আপনাকে আমি দেখছি কি নিরাপত্তা দিয়ে আল্লাহ ঢেকে রেখেছেন কাবার চত্বরটা আমরা যাই বাংলার এই ছাপ্পান্ন হাজার মাইল যেন বর্গ মাইল যেন কাবার চত্বরের মতো নিরাপত্তা দিয়ে ঢেকে যায়